হ্যালো বন্ধুরা, আমাদের আগের ভিডিও রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। আমরা ওই ভিডিওতে দেখিয়েছি কি করে আমরা ওমকারেশ্বর শহর ঘুরলাম এবং তারপরে উজ্জয়িন শহর থেকে ট্রেনে করে পৌঁছে গিয়েছিলাম এলাহাবাদ অর্থাৎ প্রয়াগরাজ। আর তারপর কোথায় কোথায় গেলাম আসুন দেখে নিই।
সেই এলাহাবাদ, সেই প্রয়াগরাজ জংশন, বহু স্মৃতি। আমরা এখন এসে পৌঁছালাম। আমাদের এবারের প্ল্যান হচ্ছে এখন আমরা ভোর ছটার সময় প্রয়াগরাজে ঢোকার কথা, তো যাই হোক সাড়ে পাঁচটার মধ্যে চলে এসেছে ট্রেন। এখান থেকে ট্রেনে করে আমরা এখন চলে যাব বেনারস। বেনারসে দুদিন থাকবো, তারপরে কুড়ি তারিখে অর্থাৎ পরশু দিন ভোরবেলা আমরা ওখান থেকে ট্রেনে করে চলে আসবো এলাহাবাদ। এখানে এসে স্নান করে এলাহাবাদ থেকে আমাদের ফেরার ট্রেন। এই হচ্ছে আমাদের প্ল্যানিং। এখন সকাল ছটা পঞ্চাশ খানেক বাজে, সাতটা পনেরো নাগাদ একটা বালিয়া এক্সপ্রেস আসবে, নিউ দিল্লি বালিয়া। সেটাতে করে আমরা বেনারস স্টেশনে নামবো। দুটো স্টেশন রয়েছে পরপর, বেনারসি বারাণসী জংশন এবং বেনারস। তো আমরা বেনারসে নামবো। আসুন দেখা যাক। একটা টেনশন ছিল আমাদের যে জেনারেল ট্রেন কীরকম ব্যবস্থা হবে, তো যা দেখলাম মোটামুটি ফাঁকাই আছে। প্রয়াগরাজ জংশন থেকে ট্রেনে উঠলাম, বালিয়া এক্সপ্রেস, মাঝখানে শুধু একটা স্টেশন, তারপরেই বেনারস। আমরা বেনারসে নামবো। এই যে আমার ঠিক পিছনে দেখছেন লেখা রয়েছে বেনারস। বেনারস শহরের চারপাশে বহু স্টেশন রয়েছে, তার মধ্যে অন্যতম হলো এই বেনারস স্টেশনটা। আর বারাণসী জংশন যেটা মূল জংশন স্টেশন, সেখানে সব ট্রেন এসে দাঁড়ায়। এবার এই বেনারসে কেন আমরা নামলাম? কারণ আমাদের উদ্দেশ্য এখান থেকে অস্সি ঘাটে যাওয়া। অস্সি ঘাটে আমাদের হোটেল, সেখানে আমরা উঠবো। তার পিছনেও একটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেটা ভিডিওর মধ্যে আপনাদেরকে আমরা জানাবো। তাই বেনারস স্টেশনে আমরা নামলাম। আমাদের ওই ট্রেনটা বেনারসের পরে বারাণসী জংশন অবধিও চলে যাবে, কিন্তু আমরা এখানে নেমে গেলাম। এবার অটো বা রিক্সা যা কিছু পাওয়া যাক, আমরা অস্সি ঘাটে গিয়ে পরবর্তী ভিডিওটা করব। অনেক দৌড়াদৌড়ি, অনেক হুড়োহুড়ি, লাফালাফি, তারপরে আমরা আলটিমেটলি এসে পৌঁছে গেলাম অস্সি ঘাট। আমাদের বেনারসে পদার্পণ করে প্রথম যে ঘাটের দর্শন আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন অস্সি ঘাটের ঠিক সামনেই রয়েছে। আর এখানেই ভোরবেলার যে মর্নিং আরতি সেটা হয়। অস্সি ঘাটে কেন আমরা আছি? কারণ ভোরবেলা পাঁচটা কি সাড়ে পাঁচটার সময় আরতি হয়। এখানে কাছাকাছি হোটেল নিলে আমাদের আরতি দর্শন করতে সুবিধা হবে, এটাই আমাদের প্ল্যানিং ছিল। তো আমরা এখন অস্সি ঘাট চলে এসেছি। এবার একটা হোটেলে ঢুকে বিশ্রাম নিয়ে পরবর্তী কী কী গন্তব্যস্থলে আপনাদের কাছে আমরা পৌঁছে যাব দেখি।
এমনিতে এখানে প্রচুর হোটেল আপনারা পেয়ে যাবেন, তবে আমরা এই জানকি ঘাট সেখানে হোটেলটা নিয়েছি। এই যে পিছনে সিঁড়ি উঠে গেছে, এদিক দিয়ে গেলে মোটামুটি এক মিনিটের হাঁটা পথে আমাদের হোটেল। আর এই জানকি ঘাট কেন নিলাম, এক হচ্ছে এখানে আমরা স্নান করতে সুবিধা হবে, এবং দূরে ওই যে দেখতে পাচ্ছেন ওখানটাতে, ওখানে কিন্তু অশ্বী ঘাট রয়েছে, যেখানে আগামীকাল সকালবেলায় আমরা ভোরের মর্নিং আরতি যেটা হয় সেটা দেখব। তো এখন আমরা হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিই, তারপরে বেশ কিছু দর্শনীয় স্থান যেগুলো আমরা এখন ঘুরতে যাব। সুন্দর ট্র্যাডিশনাল লুক রয়েছে হোটেলটা, বোঝাই যায় একটা খুব সুন্দর বাড়ি ছিল আগে, সেখান থেকে এখন এটাকে হোটেল বানানো হয়েছে। এইদিকে আমাদের ঘর। আজ থেকে দুদিন আগে আমরা নর্মদা নদীর জলে স্নান করলাম, আপনারা দেখেছেন মহেশ্বরে গিয়ে। আজকে আমরা চলে এসেছি বেনারসে এবং মা গঙ্গার বুকে এখন আমরা সবাই স্নান করার জন্য নেমে যাব। শুধুমাত্র মন্দির রাজি বা গঙ্গা নদী নয়, বেনারসে রয়েছে এমন কিছু লুকোনো ইতিহাস যেটা হয়তো আমরা অনেকেই দেখিনি বা জানতে পারিনি। আজকে এমনই এক জায়গায় আপনাদেরকে আমরা নিয়ে আসছি, আসুন দেখে নেওয়া যাক।
Online payment accepted.
আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এক অজানা বেনারসে, যে সম্পর্কে হয়তো আজ পর্যন্ত কতখানি ভিডিও হয়েছে সন্দেহ আছে। এরকমই একটা স্পট, সেখানে আজ আপনাদেরকে আমরা নিয়ে আসছি, আসুন দেখে নিই।
তো বন্ধুরা, স্নান এবং খাওয়া শেষ করে একটা অটো নিয়ে আমরা গিয়ে পৌঁছলাম রামনগর ফোর্টে। সত্যিই ছিল অসাধারণ।
মূলত এই রামনগর ফোর্ট হলো একটা মিউজিয়াম। এখানে মহারাজাদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী প্রদর্শিত হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো সোনার বেশ কিছু পালঙ্ক, রূপোর পালঙ্ক, হাতির দাঁত দিয়ে তৈরি করা আইভরি সামগ্রী। কিন্তু সমস্যা হচ্ছে এই সব কিছুই কিন্তু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি প্রহিবিটেড, তাই আপনাদের ভেতরের ভিডিও দেখাতে পাচ্ছি না। আপনারা আসলে নিশ্চিত আপনাদের ভালো লাগবে। রামনগর ফোর্টের বাইরের এই চত্বরটা আমি ঠিক মনে করতে পারছি না, আপনাদের মনে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিশ্চিতভাবে কিছু সিনেমার শুটিং হয়েছিল এখানে। ফোর্টের বাইরের অংশটা আপনাদের কাছে তুলে ধরছি।
ramnagarfort দেখে চলে গেলাম পরবর্তী গন্তব্যে।
বিভিন্ন মানুষের বিভিন্ন রাজনৈতিক সত্তা থাকবে, পরিচয় থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও এরকম একজন মানুষ যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, তার জীবনশৈলী কেমন ছিল ভাবলে সত্যি গর্বে আমাদের মাথা নত হয়ে যায়। আমরা সম্মান জানাই এরকম একজন প্রধানমন্ত্রীকে। প্রাক্তন প্রধানমন্ত্রী, তার বাড়িতে আজকে আমরা এসেছি। সর্বজন শ্রদ্ধেয় শ্রী লাল বাহাদুর শাস্ত্রীজির বাড়ি। আসুন আমরা একবার দেখে নিই কত বিশাল প্রতিপত্তির মালিক ছিলেন তিনি। এই যে অংশটা দেখছেন, এটা তো পরবর্তীকালে সরকারের থেকে বানানো হয়েছে। প্রকৃত অর্থে উনি কোথায় থাকতেন জানেন? এই যে মাটির ঘরটা দেখছেন, এইখানে একজন প্রধানমন্ত্রীর স্ত্রী, তিনি এখানে রান্না করতেন, আর প্রধানমন্ত্রীর পরিবার এইখানে থাকতেন। কোনো রূপকথা নয়, এটাই বাস্তব। এটা একজন প্রধানমন্ত্রীর শোয়ার ঘর। এই যে গাড়িটা দেখছেন, এর পিছনে একটা সুদীর্ঘ ইতিহাস রয়েছে। ওনার কাছে এতটাও অর্থ ছিল না যে উনি গাড়ি কিনতে পারেন, তো বাচ্চাদের ইচ্ছায় উনি সেটা কিনেছিলেন। পরবর্তীকালে উনি মারা যাওয়ার সময় ওনার স্ত্রীকে বলে গেছিলেন যে গাড়ির যে লোনটা আমি এখনও শোধ করতে পারিনি, সেটা কিন্তু তুমি শোধ করে দিও, টাকাটা রাখো।
স্ত্রী ব্যাংকের লোকজনকে ডেকেছিলেন, যেটা আমরা সবাই জানি ব্যাংকের লোকজন তো টাকা নিতে একেবারেই চাননি। তখন সেখানে দাঁড়িয়ে স্ত্রী বলেছিলেন যে না, এই টাকাটা আপনারা রাখুন, কারণ এটা শোধ করা দরকার। আজকের দিনে দাঁড়িয়ে এই দু হাজার পঁচিশ সালে এগুলোকে যেন একটা রূপকথার গল্প মনে হয়, কিন্তু হ্যাঁ বাস্তব এরকম একজন প্রধানমন্ত্রীকেও কিন্তু আমরা পেয়েছিলাম।
অবনত মস্তকে আমাদের আন্তরিক শ্রদ্ধা জানিয়ে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যে।
শেষে আমরা এসে পৌঁছালাম বেনারসের বিখ্যাত কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ে। এখানে প্রচুর ডিপার্টমেন্ট রয়েছে, সেগুলোকে আর বাড়িয়ে ভিডিওটাকে লেন্দি করব না। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে বিল্ডিংগুলো সেগুলো এক একটা মন্দিরের আকৃতি দেওয়া। এখন আমরা এসেছি এখানকার এই চত্বরের মধ্যে থাকা একটা কাশী বিশ্বনাথের মন্দির রয়েছে, সেটা দর্শন করতে। আসুন সেখানে আপনাদের নিয়ে যাই। মন্দিরে প্রবেশ করতেই প্রথমেই প্রথম তল যাওয়ার রাস্তা, এদিক দিয়ে আমরা ওপরে উঠে গেলাম। আমাদের হোটেলের একদম কাছাকাছি রয়েছে এই লোলার্ক কুণ্ড নামেও এই কুণ্ডটি। এখন আমরা সেটি দর্শন করতে ভেতরে প্রবেশ করছি। কতটা নিচে কুণ্ডটা দেখুন। বলা হয় যদি কোনো কিছু কামনা করার থাকে, কোনো প্রার্থনা থাকে, তাহলে এই কুণ্ডের জলে স্নান করতে হয়, নতুবা এই কুণ্ডে স্নান করা অর্থহীন। নিশ্চিতভাবেই আমাদের জ্ঞান খুবই সীমিত, সে কারণে আমরা ঠিক এই বিষয়টার তথ্যটা জানি না। তবে হয়তো আমরা আপনাদের সামনে প্রথম এরকম একটা ভিডিও নিয়ে আসলাম। এই লোলার্ক কুণ্ড সম্পর্কে আপনাদের কাছে যদি কোনো রকম জ্ঞান থাকে বা আপনারা যদি কিছু জেনে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওই যে দেখতে পাচ্ছেন, ওখানেই ছিল রামনগর ফোর্ট। ওখান থেকে ঘুরে আমরা এলাম, এসে এখন এই যে আমরা চলে এসেছি আমাদের হোটেলের কাছে, তুলসী ঘাট, তার পাশেই আমাদের হোটেল। আর একটু পরে এখানেই হবে অশ্বিঘাটের যে সন্ধ্যা আরতি, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশেই এখানে এক জায়গায় শুটিং চলছে।
পুরো যেন এক আলোকমালা সেজে উঠেছে বেনারসের গঙ্গার ঘাট। এখানে আবার মেলাও বসেছে, হাজার রকমের পসরা, বাচ্চাদের কচকাচালি, খুব সুন্দর পরিবেশ। Assighat থেকে হাঁটা শুরু করলাম, আর গুগল বাবার সহায়তায় মোটামুটি তেরো মিনিট পনেরো মিনিট হেঁটে আমরা পৌঁছে গেলাম এখন গায়ত্রী শক্তিপীঠে। এটা অতটা হয়তো সুপ্রসিদ্ধ নয়, তবে আমরা যেহেতু গুগলে দেখেছিলাম আসবো নিশ্চয়ই, চলে এলাম। খুব সুন্দর লাগলো দর্শন করে। আমরা এবার হোটেলে ফিরে যাচ্ছি। এখন রাত আটটা বাজে, আর গঙ্গার পাড় ধরে হাঁটা, পাশেই মা গঙ্গা, সত্যি আনন্দই আলাদা। আজকের মতো খাওয়া দাওয়া করে ঘুম, আবার আগামীকাল হেঁটে চলেছি বেনারসের সেই সরু গলির মধ্যে দিয়ে।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখতে থাকুন আপনার চ্যানেল JaydeepaTravel.